ডক্টর ইউনুস আপনি দুদু খান কিছুই বুঝেন না আপনি একটা নিরীহ মানুষ আহারে কিছু বুঝেন না এগুলো আমরা চিনি এগুলোই সাদা চামড়ার যেগুলো আছে চোর সাদা চামড়ার চোরেরা সারা দুনিয়ায় মানুষের সব ধন লুণ্ঠন করে এখন তারা আমাদের নীতি শিখে আমাদের ম্যানার্স শেখায় তারা তা আপনি তো ওই চোরেদের কাছ থেকে ধিক্ষা নিয়েছেন তো আপনি বুঝেন যে চুরি কেমনে ভদ্রভাবে এই ধরনের চোরেদের কোনোই নাই মানে তার কোনো শত্রু হবে না চুপচাপ কথা বলার ইয়েতে আপনি বুঝবেন আপনার কথা বলে আপনাকে সেই কারণে সে যা করা সেটা করবে সব চুরি করছে ডক্টর ইউনুজ নিজে যে কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে শেল্টার দিচ্ছে আপনি বলেন তো এই গত এক বছরে ভারতের সাথে আমাদের কি সমস্যা হয়েছে ভারত আমাদের চ্যানেল চালাইতে দেয় নাই আমাদের টেলিভিশন চালাইতে দেয় না ভারতের চ্যানেল চলছে ভারতে ইলিশ মাস পাঠাচ্ছে ভারতের সাথে বাণিজ্য চলছে ভারতের ওই করিডোর তারপরে কিছুই তো আছে কোনো কিছু বাদ আছে না তার বন্দর এখনো ব্যবহার করছে আমরা তাদের কাছ থেকে কিছু পাচ্ছি না ইহুদ সরকার কি করেছেন আদানির কাছ থেকে আরো বেশি হারে বিদ্যুৎ নিচ্ছেন আপনি আর কিছু বাকি নাকি আর কিছু আছে যেটা ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে গিয়েছে কিছুই করি নাই এটা হচ্ছে আই এগুলো আমরা ভুলে যাব না এতগুলো মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশটা নতুন করে তৈরি করার যে সুযোগ হাত হয়েছে এটার দায় ডক্টর ইউনুস এবং এই এই এখন যারা আছে তাদের সব কয়টাকে নিতে হবে আপনাদের কারণে আজকে এই অবস্থা হয়েছে আমরা গত একটা বছর ধরে বলছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্সে যান কয়েকদিন আগে মাহফুজের উপর এখানে হামলা হলো সেই হামলায় ঘুরায় পেঁচায় তারপরে গোলাম মর্তুজা এখানে প্রেস মিনিস্টার করে বানিয়েছে তারে সে মানে নানান ধরনের ইয়ে তেনার তেনার প্যাঁচায় ট্যাচায় তারপরে বোঝানোর চেষ্টা করলো এটাতে আওয়ামী লীগের ওই রকম তেমন কোনো দায় নেই এখানে কিছু উশৃঙ্খল ছেলে ফেলেছিল তাদের কারণে এটা হয়ে গিয়েছে দূতাবাস কোনো ব্যবস্থাই নেয় নাই দূতাবাস থেকে বরং এখানকার সরকারের এজেন্সিরা যে ব্যবস্থা নিতে চেয়েছে সেটাকে তারা বাধা দিয়েছে সেটাকে তারা নিরুৎসাহিত করেছে এখানে এবং সেটার প্রমাণও আছে আমাদের কাছে দূতাবাস থেকে বলা হয়েছে তাদের কাছে যে আমরা এটা নিয়ে কোনো ঝামেলায় যেতে চাই না সেটা যদি ব্যবস্থা নেওয়া হইতো ভালো করে তাহলে আজকে এই হামলা করার সুযোগ পেত না এই হামলা করা হবে এটা দূতাবাসের এরাও জানতো এই কারণে এটা নিয়ে কোনো ঝামেলায় যায়নি ভাই আপনার তো কষ্ট নাই আপনি তো এখানে পেয়েছেন আরামে আমার দেখান না যে মন্ত্রী এই ইয়েতে ডক্টর ইউনুস ভাই আপনারে আপনার আপনার তো আমরা কাজে লাগাইছি কাজের লোকটোকের কাজে লাগাই না আপনার আমরা কাজে লাগাইছি আপনার মতো এগুলি বাংলাদেশের জন্য জীবনে কোনো দিন কোনো কাজে আসেন নাই আপনার কেন কাজে লাগিয়েছে জানেন খালি ওই যে ধর্মীয় গুটি খেলে না লীগ এই কারণেই কয়েক মাস আপনার দরকার ছিল আপনার মতো এরকম এই ভদ্রচোর ভদ্র সুৎখর আমাদের দরকার নাই ভাই আপনি এই দেশটারে এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন আমরা এরকম দেশ চাইনি এই কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা মানে কি হয় না যেটা আগে হতো না না আগে হতো যেটা এমন কিছু আছে যেটা এখন হচ্ছে না কোনো কিছু ভালো হয়েছে ঘুষ সুদ কোনো মারামারি দখল চাঁদাবাজি সব কিছু হচ্ছে আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্রনায়ক না আমার লাভটা কি। আপনি কি আপনি গত এই এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না সব বুড়া মুড়া এগুলি খাটাসগুলি ধরছেন জীবনে কোনো দিন নামও জানি না এই দেশের এই পনেরো বছরের তার অবদান কি আপনি সরানো না তাদেরকে আপনি এই জন্য এসছেন এখানে আপনাকে আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে আপনি আমার ক্ষমতায় আসেন দেখে আপনার চাইটের ভালো হয়ে গেছেন আপনার কিছু আপনার একটু মেয়াদ কামলার মতো কামে লাগাইছি আমরা আপনার এখানে থাকলে আপনার হতে এরকম একটা সুৎখর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন এই জন্য কামে লাগিয়েছে আপনার আপনি এই দেশের জন্য জীবনের কোনদিন কিছু করছেন নাকি ওইখানকার ঘুরেন খালি সারা দুনিয়ায় ফ্রেন্ড আর মদ নিয়ে ঘুরেন দেশের কোন কাজ করছেন আপনি করেছেন কোনো কিছু করেন নাই এখন সুযোগ পেয়েছেন লুটপাট করে খাচ্ছেন আপনার ওই যে ভাতিজা ভূতিজা যা আছে সব চিনি তোরে ভাই হ্যাঁ আপনার এক থাকতে পারে না মানুষ এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয় এমন বিশাল বড় এক নেতা হয়ে গেছে তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ বিশ্বজিৎ টিশুধি এগুলির সাথে ধান্দাবাজি করে ব্যাংক থেকে আয়না এখানে এনে তারপরে টাকা ই করে এই স্পন্সর করে মেরিওটি ই করেছে কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে কোনো মানুষজন নাই খালি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে ধান্দাবাজি সবই হচ্ছে এই দেশের কী উপকার হয়েছে একটা সাধারণ মানুষের কী উপকার হয়েছে যেই ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারে নাই সুৎক্ষরীয় মানুষ আপনারে এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন এটা সুযোগ আপনার হাতে ছিল বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল যা মনে চায় করেন ডক্টর ইউনুস আপনি চুরি আপনার কিছু লোকজনের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই এই জন্য এতগুলো মানুষ মারা যায়নি আমরা আমার পরিবার বাড়িতে থাকতে পারি নাই ওই ওই জেলার পুলিশ সুপার ওই জেলার পুলিশ সুপার অমুক বাহিনী অমুক বাহিনী হাজিরা দিতে শেষ কেউ চাকরিও করতে পারেনি খোঁজ নিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে সে চাকরি ফেরত পেয়েছে কিনা খোঁজ নিয়েছেন এখন পর্যন্ত জেনেছেন মামলা পর্যন্ত সরান নাই আপনাদেরকে সারা দিব মনে করছেন এইসব জেদ মনের ভিতরে নেই চুপচাপ বসে আছে অনেক সহনশীলতা দেখাচ্ছে কারণ অনেকগুলো সমস্যা হাসিনা না থাকাতে অনেকগুলো সমস্যা মাথা থেকে সরে গিয়েছে যে কারণে হজম করছে খুব ঠান্ডা ঠান্ডাভাবে এটা খুব বেশি দিন হজম করব না এখন তো তাও আসেন ক্ষমতায় তারপরে একটু কম বলি ক্ষমতাটা যাইতে দেন কুষ্টি উদ্ধার করে ছাড়া দেব আপনাদের আপনারা কী মনে করেছেন তোরা যারা চুরি করছে সেখানে বসে তোদের দেশ ঠিক করে দেওয়া যাইতে হবে এই তিন মাস যা সময় আছে না এই তিন মাসের মধ্যে আওয়ামী লীগের সব কিছু একদম জিরো টলারেন্সে গিয়ে এদের সব করে ধরবি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিবি এখানে যারা করে এদের চেহারা দেখা যায় না আমার সম্পত্তি ক্রয় করতে যায় নাই কনকসারের বন্ডে ধরে নিয়ে যায় নাই পিনাকের বাড়ি ভাঙচুর করে নাই ওই বিএনপির লন্ডনের মালেকের বাড়ি ভাঙচুর করে নাই মির্জা বাদল মির্জা বাড়ি ভাঙচুর করে নাই এগুলো করে নাই তারা তোরা কি করছিস এখানে ওরা যে চেহারা দেখায় দেখায় যা মনে চায় তাই করে কি করছিস খালি টাকা পাইলেই চলে টাকা পাই তো মাও লাগাইতে দিবি তোরা তোদের মাদেরকেও লাগাইতে দিবি শুধু বাচ্চারা তোরা টাকা পাইছিস আর কিচ্ছু মনে নাই তোদের কে আওয়ামী লীগ করে কে কি করে দেশে কি হয়েছিল কিচ্ছু মনে নাই ইভেন এই পোলাপানগুলা আরে ভাই এই দেশের সমস্যাটা কী ছিল জানেন না এ দেশের সমস্যা ছিল বিডিআর হত্যাকাণ্ড ভুলে গেলেন মন্যা কথা আমি খুব ক্ষুদ্র মানুষ বিডিআরের পরিবারে পরিবারে যা জিজ্ঞেস করবে তারা যারা জেলখানায় আছে ওদের জিজ্ঞেস কর আইনজীবীরা জিজ্ঞেস কর যারা মুক্ত এই গেল তিন দিন আগে যারা পনেরো দিন মুক্তি পেয়েছে জিজ্ঞেস করে তোদের কোন বাপের অবদান ছিল এখানে টাকা দিচ্ছিস আমারে ওই ফেনিতে নুসাত হত্যাকাণ্ড নিয়ে এই বনজ ষোলোটা লোকের ফাঁসায় দিয়ে গেছে একদম নিরীহ মানুষ ষোলোটা এখন পর্যন্ত কন্ডেম ছেলে গায়ে লাগে না একটা বছর দেড় বছর হইতে গেলেও গায়ে লাগে না লোকগুলির কথা মনে হয় না কারা কারা কষ্টে ছিল খোঁজ নিয়েছিস কোনো দিন আমি যা সেই লোকের আইনে টাকা দিয়েছি ওই সেই ফরিদপুরে মনে আছে পঞ্চপট্টিতে যে মানুষগুলো রয়েছে মারলো দুইটা ছেলেরে পিঠায় মারা ফেললো মন্দিরের পাশে গেছিস ওই যে একটা মহিলারে ভোট দিতে যায় না এদিকে তারা যে চার বাচ্চার জননীটারে যে সুবর্ণচরে ধর্ষণ করলো গেছিস তাদের খোঁজ নিছিস তোদের তো উচিত ছিল এগুলি করা আপনারের বাসায় বাপ মারে দেখতে গেছিস আপনারা পরিবারের জন্য কিছু করছিস আমি গরিব মানুষ আমি তারপরে আমার সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু করেছে যে কটার নাম বললাম সবগুলো পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস কর গিয়ে তোরা সেটা ভুলে গিয়েছিস মনেই রাখিস নাই তোদের হাতে সুযোগ এখনো সুযোগ আছে এই হাসনা ছাড়জিস এরাও যদি চায় না এখন পর্যন্ত বিডিআর এটা নিয়ে কোনো কথা বলেছেন একজনকে পাঠিয়ে দিয়েছেন একজনকে কেন ওইটা আপনার কাছে মেন মনে হয় না রান্দাবাজি করার জায়গা পান না আপনাদের কিছু বলি না দেখে কি মনে করেন এগুলি করেন এগুলির মানে কোনো দায় নাই সময় যতদিন আসে না এরপরে দেখাবো মজা আমার এক বালের বাংলা বাংলা এডিশন বন্ধ করে দে এক বাংলা এডিশন নিতে গিয়া কত কাহিনী টাইনি কইরা তারপরে আমার কাছে টাকা চায় এক কোটি টাকা চায় এই মাহফুজের পিয়ন টাকা চায় অডিও টডিও আছে এরপরে অডিও পাঠাইছি এরপরে অনুমোদন দেয় তার আগ পর্যন্ত দেয় নাই অডিও পাঠানোর পরে তারপরে অনুমোদন দেয় ঠিক আছে ভাই আর আরেক ব্যক্তির বলতেও ভাল লাগে না ভাই সবাই ব্যক্তি আক্রমণ কত করব বলেন শরীরে রক্ত টকবক করে জানেন এই জিনিসগুলো যখন দেখি আরে ভাই আপনার আওয়ামী লীগের লোকজন ই করবে যে ভাই আপনার ইয়ে কমেন্ট করবে এসে ভয় পাই ভয় তো পাই রে তোদেরকে ভয় না পাওয়ার কিছু আছে তোরা একটা মানে একদম সহজ সরল মানুষের একটা দেশ এদেরকে তোরা ধরে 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 পনেরো হাজার মানুষের মেরে ফেলেছিস তোরা তোর বাপ ছিল তখন তোরা যুবতী মেয়েদেরকে ঘরে ঘুমাইতে দিস না এই তোদের রক্ষী বাহিনী তোদের এই যে তোর বাপের ভাগনা টাগনা যেগুলি ছিল এগুলি মিলে এগুলি করতো তোরা তো হিংস্র তোরা মানুষের গান পাউডার দেখে মারতে পারিস ছয় মাসের বাচ্চারা সব ওমা মেরে মেরে ফেলতে পারিস তোরা মানুষের মরা মানুষের উপরে জাম করতে পারিস তোরা লগি বৈঠা দিয়ে মারতে তোরা আগুন ধরাই দিতে পারিস জ্যান্ত মানুষের শরীরে তোরা যা করছিস আমরা জুলাইতেও তো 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 ভয় পাই কিন্তু যদি নাকি জিজ্ঞেস করিস যে ভাই ফাইট করবেন নাকি বল তোরা ঘোষণা দে কবে কোথায় কোন জায়গায় ফাইট করবে ঘোষণা দে তোরা ঘোষণা দেওয়া বল তোদের ওই জায়গায় কারে এই যে আজকে দুইজন পাইছিলি কি ডিম মারিস কেন ডিম মারিস কেন ডিম কেন মারো বোতল কেন মারো আর কিছু করতে পারো না হাতের কাছে পাইলা এরা তো তোমাদের বত্রিশ নম্বর দুছে দিয়ে এসেছে আমরা আমরাই তো তো বা মারে মারে ফেলে কেন মারে মারে ফেললি না কেন মেরে ফেলতি খালি ডিম মারিস কেন মানে ডিম ওইটা বাই ল ওইটা অ্যালাউড এই জন্য তুই এটুক করতে করতে পারছিস যাতে মাতাল তালে ঠিক আর কিছু করিস নেই পারবিও না তোর বাপের বাড়ি ভেঙে দিছি না কিছু করতে পারছিস তোর বাপ তোর বাপের বউ বা ছোট বাচ্চা টাচা সব পিছিতে দিয়ে মারা না ডালিম খাই কিছু করতে পারছেলে জিজ্ঞেস তোর লাশ আনতে যাস নাই এটাই তোরা তোরা যখন সুযোগ পাবি তখন তোরা অনেক হিংস হইতে পারি সেটা আমরা জানি সেই জন্যই তোদের ওই সুযোগ বন্ধ করার জন্য আমরা এই কথাগুলি বলি বুঝিস নাই তোরা এখানে নাচানাচি করিস না তোরা এই নাচানে তোরা নাচানাচি করটুক করতে পারিস সেটা আমরা খুব ভালো করে জানি একলা তবু তিরিশটারে টারে দিয়ে এসেছিলাম না মনে নেই তোরা কত বাল ফেলাইতে পারবে আমরা জানি এমন তো আরও পারবে না এমন তো কিছু হইলেই ধরে আজকেও ধরছে ভয়টাকে তো তোদের নিয়ে কথা না তোরা এই আলোচনার ভিতরে আসিস না কিন্তু যারা এই দেশটাকে ঠিক করার জন্য জীবন দিল সেই মানুষগুলির জন্য ভাই আপনাদেরকে সরকার হিসেবে বসিয়েছে এই এই সুযোগটা যদি আপনারা নষ্ট করেন এইভাবে সময় আছে এই যে যারা যারা এখানে ই করেছিল সব কটার বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান বাড়িতে কে কে আছে এগুলো মামলায় ই আসামি করেন বিভিন্ন মামলায় আসামি করে ওগুলো ধরে নেন আপনি কুকুরের সাথে আপনি সুন্দর করে যদি আপনি ফুল দেওয়া ই করেন লাভ নাই ভাই এদের বুঝায় লাভ নাই কুকুরে মুগুর দেয়া লাগবে ওরা এখন পর্যন্ত এই সিদ্দিকের বাড়ি সাদ্দিকের সব অর্থ সম্পদ সব কিছু দেশে আছে ওর পাওয়ার প্লান্ট ছিল কোথায় কি আছে খোঁজ নেন কিছুই করবেন না আর আপনি মনে করেন খালি বসে বসে চুরি করবেন আর আওয়ামী লীগ চুপ থাকবে আপনাদের কারণে আওয়ামী লীগ এখানে এসছে ওরা আসলো কিভাবে। ওরা এখানে আসলো কিভাবে। দেশ থেকে বের হইতে দিয়েছেন আপনারা দিয়েছেন এখনো দিচ্ছেন এখনও টাকা পয়সা খেয়া তারপরে আপনারা এগুলো করছেন তো এগুলি বাদ দিতে হবে এগুলো বাদ দিয়া তারপরে চুরি করেন মনে করেন এগুলি কোনো সমস্যা না আওয়ামী লীগের ব্যাপারে জিরো টলারেন্স আওয়ামী লীগের ব্যাপারে যে তাদের সাথে সমঝোতা করতে যাবে যারা করবে তাদের ব্যাপারে কঠোর অবস্থান নেওয়া হবে আজকে মির্জা ফখরুল বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভোটে তারা চায় এই সামনের ভোটে এগুলি জবাব দেবে বাংলাদেশের জনগণ আর এটা যদি বিএনপির যদি দলীয় বক্তব্য হয়ে থাকে মির্জা ফকুলের বক্তব্যের বাইরে দলীয় হয়ে থাকে আমরা তো আস্তে আস্তে বুঝবো সামনে বিএনপিকে খুব ভালোভাবে সাবধান করে দেই যদি নাকি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করেন ভারতের পক্ষে কথা বলেন সেই ভারত পাকিস্তান সেই নেড়েটিভ আবার যদি নিয়ে আসতে চেষ্টা করেন তাহলে কিন্তু একদম সরাসরি আপনাদের অপোজিট জায়গায় কিন্তু অবস্থান করবে আমি আমি আগের থেকে বলে রাখি ভাই আমি এখনও বলি আমি চাই আপনারা এই ইয়ে করেন ক্ষমতায় আসেন আমি এখনও চাই এখানে ভোট দেওয়ার যদি ব্যবস্থা হয় আমি দানের শেষে ভোট দেবো একদম দেখায় ভোট দেবো দানের শেষে ভোট দিলাম এটা দেখায় দেব কিন্তু যদি নাকি ভাই এই আবার ফের ইন্ডিয়ান এই আমিকে তুমি কে বাঙালি টাঙ্গালি এইসব যদি নাকি কথা বলতে আসেন না তাহলে কিন্তু নির্বাচনের সময় কিন্তু খবর আছে একদম সরাসরি আপনার বিরুদ্ধে কাজ করা হবে এবং রেজাল্ট কি হবে সেটা ডাকসুতে বুঝেছেন সামনে বোঝানো হবে সো খুব সাবধান সরকারের যারা আছেন সরকার থেকে যাওয়ার পরে কিন্তু সব কটার কিন্তু এক এক করে ধরা হবে তো সরকারের থাকা অবস্থায় এই যে যা ড্যামেজ করেছেন ড্যামেজ পূরণ করে দিয়ে আসতে হবে আওয়ামী লীগের হত্যা মামলার আসামিরা ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে জুবাইয়ের সময় টিভিতে অফিস করে কমলদের সময় টিভিতে অফিস করে এগুলো আমাদের সাথে একদম সরাসরি গালের জুতো আমার প্রিয় দর্শক আসসালাম আলাইকুম এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সেই আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক ভাবেন অনেক চিন্তা করেন বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু হোক ভালো কিছু আসুক ভালো ভালো নেতারা নেতৃত্ব দিক বাংলাদেশে এই চিন্তাই সব সময় করেন এটা বুঝলাম কেমনে অনেকে বলবেন যে ভাই আপনি বুঝলেন কেমনে আমি বুঝলাম এই ভিডিওটা যেহেতু আপনি শেষ পর্যন্ত দেখছেন তার মানে রাজনীতি নিয়ে আপনার অনেক চিন্তা অনেক চিন্তা আপনার এই রাজনীতি নিয়ে এরকম আরও যদি ভিডিও পেতে চান আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সাবস্ক্রাইব করলে আমরা কোটিপতি হয়ে যায় না এরকম কিছু না সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যাবে আপনি সবার আগে এই নিউজটি দেখতে পারবেন এই নিউজটি দেখে আপনি পাঁচজন মানুষকে জানাতে পারবেন তো যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্স খোলা যদি লিখতে পারেন তাহলে কমেন্ট বক্সে বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে যাবেন তো আজকে আমরা বেশি কথা বাড়াবো না যা দেখার তা তো আপনারা টক্সের ভিতরেই দেখলেন এখানে আমার কথা বলাটাই ভুল কারণ টকশোতে সত্য মিথ্যা ঠিক বেঠিক সব কিছু বাছাই করার দায়িত্ব আপনাদের কমেন্ট বক্স আছে সেখানে আপনারা নির্দ্বিধায় লিখে যেতে পারেন ফেসবুকে লিখতে তো একটু সমস্যা হয় যে আইডি পাসওয়ার্ড আইডি তারপর গ্রাম ঠিকানা সব কিছু দেওয়া থাকে ইউটিউবে তো কমেন্ট করতে কোনো সমস্যা নাই আপনি একটি কমেন্ট যদি করেন এই কমেন্টের মাধ্যমে যদি আরেকজন সতর্ক সতর্ক হতে পারে তাহলে তো এটি একটি আমি মনে করি যে পুণ্যের কাজ একটি মহৎ কাজ একটি স্বভাবের কাজ তো সব সময় সুস্থ থাকবেন ভালো থাকবেন সতর্ক থাকবেন রাজনীতি বুঝে শুনে করবেন কোন দলে রাজনীতি করলে ভালো হবে সেটা বুঝে শুনে করবেন সত্যকে সত্য বলার চেষ্টা করবেন কালোকে কালো বলার চেষ্টা করবেন সাদাকে সাদা বলার চেষ্টা করবেন মানুষের ক্ষতি করবেন না উপকার না করতে পারেন তো হোক আজকের কর্ম এখানে শেষ করলাম আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন আমি সুস্থ থাকবেন যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যায় আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন আল্লাহ হাফেজ